দাঁড়িকে আর ওভাবে কাবকে যা নাসেবে এহেদা আশারা তারা কাঁদান এগারো রাকাত পড়াবার হুকুম ছিল কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন তারা কি করতো বিষ রাকাত পড়ত এ ওমারজিয়াল বিশ তো পড়িয়েছেন এ জি একেবারেই সহি শুদ্ধ না মিথ্যা কথা ভুল কথা জাল কথা হাদিস সহি নয় যে ওমারজিয়া তার সৈন্য হচ্ছে বিষ রাকাত পড়া এটা ভুল তথ্য সহি হাদিস দেখতে হয় মোয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল এগারো পড়ো কারণ ওইটি হচ্ছে নবী সালামের সোনা মা কানজিদি রহমান আলা গাই আলাহিদ আস রাখা এগারো আকাত বেশি রমজানে গায়ের রমজানে কোনো মাসে বেশি করতেন না সবসময় এগারো করতেন যেটি এই তাহাজুদ ওইটি তারাবি আর কোনো প্রমাণ নেই যে তাহাজুদ আলাদা তারাবি আলাদা কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওত কমাইতে শুরু করলো আগে ছিল এগারো রাকাত কিন্তু তেলাওত লম্বা ছিল লোকে না এত লম্বা তেল করতে পারছে না অধৈর্য হয়ে যাচ্ছে তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে তো কি করতে হবে তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো বাড়তে বাড়তে একচল্লিশ পর্যন্ত পৌঁছেছিল মদিনার লোকেরা তাবেইন্দ্র ইমাম মালিকের যুগে একচল্লিশ রাকাত পড়তো খালি বিশ কেন পড়বেন একচল্লিশও পড়েন মাঝে মাঝে একচল্লিশ পড়েন মাঝে মাঝে ছত্রিশ সাঁত্রিশ পড়েন মাঝে মাঝে আপনার পঁয়ত্রিশ পড়েন মাঝে মাঝে উনত্রিশ উনত্রিশ পড়েন এইভাবে পড়েন কোনো অসুবিধা নেই বেশি পড়া যায় কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সালের সন্নত কোনটি সন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটি সুন্নত আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে এগারো রাখাত